আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, রেজাল্টের ন্যায়ও কিন্তু বোর্ড চ্যালেঞ্জেও কিন্তু ফলাফল বিপর্যয়। কেন ফলাফল বিপর্যয় হলো এবং এই বোর্ড চ্যালেঞ্জেও এতগুলো স্টুডেন্ট board challenge করার পরও কেন বোর্ড চ্যালেঞ্জে result ফলাফল অর্থাৎ বিপর্যয় হলো, এটা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে বুঝতে পারবে যে কি কারণে এবার বোর্ড চ্যালেঞ্জেও result পরিবর্তনের কি বিপর্যয় হয়েছে। অর্থাৎ যেই হারে স্টুডেন্ট board চ্যালেঞ্জ করেছিল সেই হারে কিন্তু পাশ করে নাই। অর্থাৎ তোমাদের ভিতরে অনেকেই board challenge করেছিলে, অনেকেই কিন্তু প্রত্যেকটা বোর্ড থেকেই কিন্তু অসংখ্য স্টুডেন্ট কিন্তু board challenge করেছিল, কিন্তু সেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কি হলো? রেজাল্টটা একদম একবারে বিপর্যয়। অর্থাৎ যেই হারে result পাশ করার কথা ছিল সে হারে কিন্তু পাশ করে নাই। এখন প্রশ্ন হলো যে কেন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের এত বিপর্যয় বা কেন পরিবর্তন হলো না, তাই না? হ্যাঁ, এর কয়েকটি কারণ আছে, সেই কারণগুলোই আমি তোমাদের সাথে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এরকম update এবং শিক্ষা বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। দেখো, আমি যদি প্রথম থেকে যদি বলি তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে যে বোর্ড চ্যালেঞ্জ মূলত কি করা হয়, রাইট? আমরা যারা board challenge করেছিলাম, বোর্ড চ্যালেঞ্জে মূলত কিভাবে খাতাগুলো দেখা হয় বা কিভাবে খাতাগুলো মূল্যায়ন করা হয়। এখানে বোর্ড চ্যালেঞ্জে খাতাগুলো যদি মূল্যায়ন বলো তাহলে এটা ভুল। বোর্ড চ্যালেঞ্জে খাতাগুলো পুনর্নিরীক্ষণ করা হয়। মূল্যায়ন আর পুনর্নিরীক্ষণ কিন্তু এক নয়, কারণ মূল্যায়ন হলো একটা ফ্রেশ খাতা, অর্থাৎ যেই খাতাটা আগে কি করা হয়নি, দেখা হয় নাই, একটা লিখিত খাতা সেটা দেখা হয় নাই, টিচার প্রথম সেটা দেখে যে মার্ক দেয় সেটাই হলো তোমার হলো মূল্যায়ন। আর নিরীক্ষণ পুনর্নিরীক্ষণ হলো যে এই খাতাটা দেখা হয়েছে, অর্থাৎ সে আনসার করেছে, তাকে মার্ক দেওয়া হয়েছে, সবকিছু করা হয়েছে, তারপরে সেটাকে আবার রিচেকিং বলা হয়, যে চেক করার জন্য তুমি অ্যাপ্লিকেশন করছো, যার কারণে সেটা পুনরায় দেখা হয়। এই দেখার ভিতরে আর পুনর্নিরীক্ষণ আর মূল্যায়নের ভিতরে পার্থক্য হলো যে পুনর্নিরীক্ষণের সময় তোমার খাতাকে পুনরায় করা হবে না বা তোমার খাতাকে পুনরায় মূল্যায়ন করা হবে না, জাস্ট তোমার খাতায় এক্সামিনার যেই নাম্বারগুলো দিয়েছে সেই নাম্বারগুলো সঠিক দিয়েছে কিনা, অর্থাৎ 5, 10, 20 যেভাবেই তুমি পাও প্রত্যেক পেজ থেকে যে নাম্বারগুলো পেয়েছো এগুলো কাউন্টিংয়ে কোনো ভুল হয়েছে কিনা, যদি ভুল হয় তাহলে সেটা রিকভার করে দেওয়া হবে, আর যদি ভুল না হয় তাহলে কিন্তু তোমার খাতার রেজাল্টের কোনো পরিবর্তন হবে না। অনেকভাবেই তোমরা বিভিন্নভাবে তোমরা ই করতে পারো যে হয়তো বা এই করে দিবে সেই করে দিবে, আসলে না, এখানে তোমাদেরকে তা করা হয় নাই, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জের মূল থিমটাই হলো তোমার খাতাটা যেটা board challenge করা হবে ওই খাতাটা শুধু তারা কি করবে, কাউন্টিং করবে এবং কালেক্ট করবে, কালেক্ট করে তারপর নাম্বারগুলো ঠিক আছে কিনা এটা দেখবে, কি পরীক্ষক যে নাম্বার দিয়েছে সেগুলো আবার পুনরায় কাউন্ট করবে যে এ যা দিয়েছে সেই ঠিক আছে কিনা, যদি থাকে তাহলে that's enough, আর তোমার ওই খাতায় আর কোনো কিছু করা হবে না। তোমাকে মার্ক দেওয়া, মার্ক কমানো, মার্ক বাড়ানো এগুলোর কোনো কিচ্ছুই দেখা হয় না। জাস্ট শুধু দেখা হবে যে যেই পরীক্ষক যেই খাতাটা দেখে মনে করো 5, 7, 8, 10 এরকম স্যাম্পল তুমি একটা নাম্বার পেয়েছো, এই নাম্বারগুলো মোট আসছে তোমার মনে করো যে 32। এবার তারা কাউন্ট করে দেখবে যে এই যে 5, 7, 8 যা দিছো এগুলো কাউন্ট করে দেখবে যে 32 মেলে কিনা। যদি 32 হয় তাহলে তো আর কোনো কথা নেই, ওটাকে আর কোনো কিছুই করা হবে না, ওটা ফেলই থাকবে। আর যদি দেখে যে 33 হয়ে গেছে বা 34 হয়ে গেছে, তখন এই খাতাটা কি করবে, পরিবর্তন করে দেওয়া হবে, ঠিক আছে। এই হলো বোর্ড চ্যালেঞ্জের মূল থিমটা। অর্থাৎ যারা আশা করেছিল যে বোর্ড চ্যালেঞ্জ করে হয়তো বা আমাদের result একদম পরিবর্তন করে ই করে ফেলবো, আসলে এগুলো আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছিলাম যে এটা আসলে আহামারি তেমন কোনো পরিবর্তনের কোনো আভাস নেই। যারা ফেল করেছো তাদের এখন জাস্ট একটা সান্ত্বনা ছিল যে দেখি বোর্ড চ্যালেঞ্জ করে দেখি যে আমার কি খাতার সাথে কোনো রকম কাউন্টিংয়ে কোনো ভুল হয়েছে কিনা, ঠিক আছে। তোমার খাতা পুনরায় মূল্যায়ন করা বা তোমার খাতা পুনরায় আবার মার্ক দেওয়া এরকম কোনো কিছুই করা হয় না। এটা হলো বোর্ড চ্যালেঞ্জের মূল থিম, ওকে। এই ইনস্ট্রাকশন ফলো করেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হয়। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করে যাদের result পরিবর্তন হয়েছে, এটা খুবই লাক, আমি মনে করি তোমাদের জন্য গ্রেট একটা অপরচুনিটি, কারণ অসংখ্য স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করেছে। আমি যতগুলো বোর্ডের তথ্য আমার কাছে আছে, আমি যদি তোমাদেরকে বলি, বরিশাল বোর্ড বলো, রাজশাহী বলো, চিটাগাং বলো, তারপর যশোর বলো, দিনাজপুর বলো, ময়মনসিংহ বলো, সবগুলোই কিন্তু একই অবস্থা। অর্থাৎ কি 15, 20, 30 হাজার বোর্ড চ্যালেঞ্জ করেছে, সেখানে মাত্র 200-300 স্টুডেন্ট পাশ করছে। ওভারঅল যদি আমি হিসাব করি তাহলে 9টা বোর্ডে সর্বোচ্চ 20,000 স্টুডেন্ট মনে হয় পাশ করেনি, এরকম হবে, ঠিক আছে, এরকম হবে, এরকম স্টুডেন্ট কি করেছে, পাশ করেছে। তো এই পরিবর্তন দিয়ে কি হবে, এইগুলো দিয়ে কি হবে, এভারেজ যদি হিসাব করো তাহলে দেখবে যে ওই 2% থেকে 4% হয়তো বা পাশ করছে, ঠিক আছে। যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, যারা অনেক আহামারি চিন্তা ভাবনা করতেছো যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সবকিছু ই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আসলে তা না। তোমাদের জন্য 26, ঠিক আছে, তোমাদের জন্য 26, এছাড়া আর কোনো ওয়ে নাই। তবে তোমরা যারা 26-এ পরীক্ষা দিবা, বোর্ড চ্যালেঞ্জ করেও যারা পাশ করতে পারোনি তারা এবার কি করবে, এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি তারা কি করবে, তাদের জন্য একটি কথা আমি বলবো যে তোমাদের জন্য গুড নিউজ অপেক্ষা করছে। কেন গুড নিউজ অপেক্ষা করছে সেটা যদি একটু বিস্তারিত বলি তাহলে বুঝতে পারবে। সেটা হলো 26, এখন আর তোমরা আর 25-এর স্টুডেন্ট নও, তোমরা এখন 26-এর স্টুডেন্ট। তোমাদের এই 26 সালে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু শর্ট সিলেবাসে হবে। অতএব তোমাদের কিন্তু বলে নাই যারা 25-এ ফেল করেছে তাদের জন্য বড় সিলেবাস হবে না, তাদের জন্য এই শর্ট সিলেবাসেই হবে, ঠিক আছে। অতএব তোমরা একটু ভালো করে প্রিপারেশন নাও এবং আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সর্বাত্মক সহযোগিতা করব। যদি তোমরা পাশে থাকো ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে তোমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করা দরকার আমরা আমাদের চেষ্টা সর্বোচ্চটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তে যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তাই তোমরা হতাশা না বোধ করে তোমরা আবার পুনরায় প্রিপারেশন নাও আগামী বছর পরীক্ষা দেওয়ার জন্য। এটাই তোমাদের বেটার সলিউশন, এছাড়া আর কোনো ওয়ে নাই, ঠিক আছে? যেটা ছিল সেটা তোমাদের হয়ে গেছে। যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ দেয় নাই, শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জের সুযোগ ছিল, সেটাও তোমাদের থেকে হয়ে গেছে। এটা আমরা আগেই বলেছিলাম যে সর্বোচ্চ 1-2% স্টুডেন্টের ভাগ্য পরিবর্তন হতে পারে, বাদ বাকি সবগুলো ওই একই থেকে যাবে। যা হোক, যেটা হবার সেটা তো হয়ে গেছে। এখন যেখানে ভুল হয় নাই এটা দিয়ে তো আর করার কোনো কথা না, কারণ এটা আমি আগেও বলেছিলাম যে 1000 যদি খাতা দেখে একটা টিচার, সেখানে হয়তো 1-2 পিস এরকম ভুল হলে হতেও পারে, ঠিক আছে? ম্যাক্সিমামগুলোই তারা কারেকশন করে ভালো করে চেক করে তারপরে কিন্তু কেন্দ্রে পাঠায়। যা হোক, পরিবর্তন যেটা হবার হয়েছে, যাদের পরিবর্তন হয়েছে তাদেরকে ধন্যবাদ, আর যাদের পরিবর্তন হয়নি তাদের প্রতি আমি সান্ত্বনা এবং কি বলবো যে গভীর সমবেদনা প্রকাশ করছি। এবং তোমাদের আশার বাণী যেটা শোনাচ্ছি সেটা হলো 26-এ তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ 26-এ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো এই ছিল হলো বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ update news এবং সর্বশেষ খবর। যা হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।